বিজেপি তো সবসময় খায়, কোনো কাজ নাই, খালি তৃণমূলের নামটাই দেখে। তছরূপ তো বিজেপি করে। এমএলএ কেনার থেকে শুরু করে ভোটের সময় কোটি কোটি টাকা ধরা পড়ছে, সে টাকা কোথার থেকে আসছে? সবই তো জনগণের টাকা। আজকে সেই সব টাকা নিশ্চয়ই তছরূপ হয়েছে, নাহলে পরে বিজেপি কেন এভাবে পোস্টার দেবে? আর তৃণমূলের যে নাম দিচ্ছে, তৃণমূলের কোনো খায় কাজ নেই। তৃণমূল নিজেদেরকে নিয়ে নিজেরা ব্যস্ত থাকে কাজে। তৃণমূল কখনো ওই বিজেপি পিছনে লাগে না। বিজেপি যেভাবে তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করে বেড়াচ্ছে, যেভাবে আমাদের বিধানসভায় যেভাবে বিরোধী দলনেতা যেভাবে যেসব ভাষা প্রয়োগ করছে, সেটা আমরা রাজনীতির জীবনে কোনোদিন এইসব ভাষা কোনোদিন শুনিনি। তাই এটা ওদের ভেতরে নিজেদের অভ্যন্তরীণ ব্যাপার, নিশ্চয়ই তছরূপ হয়েছে, নাহলে বলবে কেন? সেটা নিশ্চয়ই বিজেপির মধ্যেই তদন্ত হবে, নিয়ে যদি চুরি করে থাকে তাও তদন্ত করেই বেরোবে সেটা।
আপনার নাম আর পরিচয়।
সুতরাং আমার নাম নিতাই কর, আমি জেলা কমিটির সদস্য।
আপনাদের নামে বলছে আপনারা ফেলেছেন।
আমরা সে তো বলবেই, বিজেপি তো নিজেদের কোন্দলই শেষ। আজকে বিজেপি যদি ভালো কাজ করতো তাহলে মানুষের যে এক একটা যে নির্বাচন হচ্ছে, ভরাডুবি হচ্ছে, এবং 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে সারা বাংলায় খুঁজে পাওয়া যাবে না। এটা আজকে আমি পরিষ্কার ভাষায় বলে দিয়ে গেলাম। কারণ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়েছে। সুতরাং বিজেপির এই কুৎসা অপপ্রচার মানুষ আর খাবে না।
আপনার নাম পরিচয়টা আরেকবার।
আমার নাম হচ্ছে নিতাই কর, জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য।
Thank.
দেখলাম ওই যে লোকসভা ভোটের চুরির টাকা কোথায় গেল, মাননীয় সাংসদ এবং লোকসভার কনভেনার, জেলা সভাপতি জবাব দাও,
হ্যাঁ,
জেলা বিজেপি সকল সদস্য বিন্দু।
তো কী বলবেন এই যে এই ঘটনা জলপাইগুড়ি শহরে,
দেখলাম
কি বলবেন এই ঘটনাটা, এই যে পোস্টার এইভাবে লেখা, মানে
খুব বাজে তো।
কি বলবেন এই ঘটনা?
তা কি বলবো আর, যে দলের লোকই তো ই করছে এটা।
তার মানে বিজেপির গোষ্ঠীকন্দল বোঝা যাচ্ছে,
হ্যাঁ, গোষ্ঠীকন্দলই ব্যাপারটা।
প্রকাশ্যে আসছে।
হ্যাঁ, প্রকাশ্যে আসছে এটা।
তো এটা তো দলের ভাবমূর্তি নষ্ট হবে না এতে?
তাহলে ভাব নষ্ট তো হবেই, সামনে বিধানসভা ভোট, সামনে তো বিধানসভা নষ্ট তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, কি হবে
ওদের ভাবমূর্তি ভোট এখন ওদের দলের মধ্যেই ইয়ে হচ্ছে, গোষ্ঠীকন্দল চলছে, এর জন্য
এতে দলের ভাবমূর্তি
নষ্ট হবে।
সব? কি আপনি কোথায়, এটা কোন জায়গায়?
এটা হচ্ছে এই হ্যাঁ, ডিপিএসসি ওই গেটের সামনে।
ডিপিএসসি। সবাই দাঁড়িয়ে দেখছে যারা আছে। হ্যাঁ, কি যারা যাচ্ছে সকালবেলা।
হ্যাঁ, সবাই সকালবেলা দেখলো, আমি ওই যাচ্ছিলাম, তেল নিয়ে যাচ্ছিলাম, সেটা দেখলাম।
কি নাম আপনার?
আশিস চন্দ্র।
করে তারা বিজেপি কর্মী বা নেতা হতে পারে না, তারা এসে সামনেই জিজ্ঞাসা করে।
সেটা সবাই জানে যে কি আর্থিক তছরূপ হয়েছে আর কি করেছে, কে কি করেছে।
তা কি মনে হচ্ছে এটা কারা করেছে, কারা করেছে?
যারা করার তারাই করবে।
তাদের বিরুদ্ধে মনে হচ্ছে কারা করতে পারে?
যারা এরকম ভাবে অভিযোগ আনছে তারা সৎ সাহস থাকলে সামনাসামনি বলুক না কোথায় কি হয়েছে।
কি মনে হয়, এটা কি কোনো অন্য রাজনৈতিক দল, নিজেদের মধ্যে নিজেদের গোষ্ঠী কোন্দল মনে হচ্ছে, কি ব্যাপার?
কি জানি, অন্য কোনো রাজনৈতিক দলের লোকও হতে পারে।
কেন সামনে বিধানসভা বলে
এখন তো অনেক রকম কিছু করার চেষ্টা করবে, সেগুলো নিয়ে আমরা চিন্তিত নই। ভালো খবর কালকে হয়তো নিশ্চয়ই আমাকে যে চিঠিটা দিয়েছে সেটা।